Hi friends, welcome to Moments and Magic. আজকের আমাদের রেসিপি বারবিকিউ চিকেন উইংস। এর জন্য আমরা 8 পিস চিকেন উইংসকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর এতে অ্যাড করছি tomato sauce, soya sauce, barbecue sauce আর আরেকটি স্পেশাল সস, যেটি হচ্ছে Korean Buldak special spicy sauce, super spicy sauce. এই সসটা আমরা গুলশান 1 নম্বর মার্কেট থেকে নিয়েছি। এটা দিলে, এটা বেশ ঝাল বলে বেশি অ্যামাউন্ট দিচ্ছি না, বাট এটা দিলে একটা স্পেশাল অ্যারোমা এবং টেস্ট আসে। তার সাথে দিচ্ছি গার্লিক পাউডার, সামান্য পরিমাণ লবণ আর গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া দিলাম, ব্রাউন সুগার দিলাম, লেবুর রস দিলাম। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে আমরা নিদেন পক্ষে আধা ঘন্টা রেখে দেব। আরও 3-4 ঘন্টা রাখলে আরও ভালো। ফ্রিজে রেখে দিতে পারেন মাখিয়ে 8-9 ঘন্টা, তাতে আপনার এটার ভিতরে ম্যারিনেশনটা ভালো মতো যাবে। আর অন্য একটা পাত্রে আমরা ময়দা নেব। এরপরে ময়দার সাথে হালকা করে ইটালিয়ান সিজনিং আর পাপরিকা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটাতে কোনো লবণ অ্যাড করছি না। ড্রাই উপকরণগুলো মেশানো হলে এটা নিয়ে আমরা আমাদের চিকেনগুলোকে ময়দায় লাইটলি কোট করব। লাইট একটা কোট করে গরম তেলে আমরা চিকেনগুলো ভেজে নেব। ভাজার সময় আমরা খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা ব্রাউন হলে এগুলোকে আমরা তুলে নেব। তুলে আলাদা একটা পাত্রে রেখে দেব। দিয়ে এই যে তেলটা যেটা দিয়ে ভাজলাম তার থেকে সামান্য কিছু তেল একটা ফ্রাই প্যান গরম করে তাতে দেব। দিয়ে তাতে অ্যাড করব চিকেন উইংসের ম্যারিনেশনে যে অবশিষ্ট সসগুলো রয়ে গেছিলো সেগুলো, সেটা একটু ফুটে উঠলে তার মধ্যে দেব বারবিকিউ সস, টমেটো ক্যাচাপ আর সামান্য পানি। ভালো করে এই সবগুলো সস পানি দিয়ে ফুটিয়ে নিয়ে মিক্সড হয়ে গেলে আমরা এতে আবার একে একে চিকেনগুলো দিয়ে দেবো। দিয়ে চিকেনগুলোকে এই সসটা দিয়ে প্রপারলি কোট করব। এই সময় আমরা কিছুটা হানি অ্যাড করব। হানি অ্যাড করার সময় খেয়াল রাখতে হবে, যদি প্রথমে আমরা যেহেতু ব্রাউন সুগার দিয়েছি তাই এখানে আমরা অল্প পরিমাণে অ্যাড করব, আধা চা চামচের মতো। কিন্তু যদি আমরা প্রথমে ব্রাউন সুগার আমাদের না থাকে বা না দিয়ে থাকি সেক্ষেত্রে 1.5 টেবিল চামচের মতো দিতে হবে হানি। হ্যাঁ, দিয়ে এটাকে ভালো করে কোট করে এর উপরে আমরা কিছুটা সাদা তিল ছড়িয়ে দিলাম, সবুজ পেঁয়াজের পাতা কুচি ছড়িয়ে দিয়ে এনজয় করব মজাদার বারবিকিউ চিকেন উইংস।